আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। চলছে মৌলভী সেকেন্দার আহমেদ সাহেবের পারিবারিক কবরস্থানের উন্নয়নের কার্যক্রম। ইতিমধ্যে কবরস্থানের পূর্ব পাশের ওয়ালটি সম্পন্ন করা হলো। মিস্ত্রিরা খুব সুন্দরভাবে তাদের কার্যক্রম শেষ করছে। এখন কাজ প্রায় শেষ পর্যায়ে। কবরের পারিবারিক কবরের উন্নয়নের জন্য সকলের আরও সহযোগিতা কামনা করা হলো। আমরা সকলেই এই কবরস্থানে যারা শুয়ে আছে সবার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করি যেন সকলেই সকলকে আল্লাহ রবুল আলামিন বেহেশত নসিব করেন। ধন্যবাদ।